সুধী আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অনেকেই বলছেন আয়কর রিটার্ন মিলাইতে পারছি না বা ডিফারেন্স শূন্য হচ্ছে না। আচ্ছা, ডিফারেন্স কেন শূন্য হচ্ছে না বা কী কারণে মিলাইতে পারছেন না তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, আমরা গুগল ক্রোমে গিয়ে e tax N B R dot gov dot বিডিতে log in করেছি, অর্থাৎ ওইখানে ই রিটার্নে ঢুকে আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কি করলাম, লগ ইন করলাম। লগ ইন করলে আমাদের হোম পেজ থেকে আমরা রেগুলার ই রিটার্নে প্রবেশ করেছি। ওখান থেকে এখান থেকে মোটামুটি কয়েকটা হেড সিলেক্ট করা আছে। আসলে এগুলো যার যেটা হেড সেটা আপনারা সিলেক্ট করে নিন। জাস্ট আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনের দিকে এগোবো। ওকে, এগুলো আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, এজন্য এগুলোর আলাদাভাবে বলতে চাই না, দেখাতেও চাই না, জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন এখানে দেখেন সুন্দরভাবে বলা আছে assessment, income, rebate, expenditure, assets and liabilities, tax payment, return view. আচ্ছা, এখান থেকে আমরা চলে যাব কোথায়? অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস হেডে। এই অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস হেডে এরকম দেখালে অনেকে বুঝতে পারে না যে আচ্ছা এই অ্যাসেট কোথায় ফিল আপ করবো, লায়াবিলিটিস কোথায় ফিল আপ করবো। যারা গত বছরের রিটার্ন অনলাইনে জমা দিয়েছেন তারা মনে রাখেন, তাদের জন্য সুসংবাদ, তাদের অ্যাসেটগুলো অটোফিল দিলেই চলে আসবে। অ্যাসেটস লায়াবিলিটিস যা যা ছিল অটোফিল দিলে চলে আসবে এবং আপনার গত বছরের যে ওয়েলথ সেটা এই বছরে অটো কিন্তু ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ এই বছরের গত বছরের ক্লোজিং ব্যালেন্স এই বছরে ওপেনিং হয়ে যাবে। ব্যাপারটা কিছুটা এরকম। তো গত বছরের যে নিট ওয়েলথ ছিল সেটা এখানে চলে আসবে। আচ্ছা, যাই হোক, এখন আমরা যেটা করবো অ্যাসেটসে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কার কোনটা অ্যাসেটস অনেকেই ফিল আপ করেছেন বা অনেকে ফিল আপ করেন নাই। এই ভিডিওগুলো আমরা অনেকবার অনেকভাবে দেখিয়েছি। এখন মূল কথা হলো আমরা লায়াবিলিটি সেটটাও দেখব, দেখার পর আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যে লেখা আছে net wealth at the last date of the previous income year বা হ্যাঁ প্রিভিয়াস ইনকাম ইয়ার, গত বছরে যারা অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন তো তারা যখন অটোফিল দিবেন তখন এই গত বছরের ওয়েলথটা এখানে অটোমেটিক বসে যাবে। কিন্তু যারা নতুন আয়কর রিটার্ন জমা দিচ্ছেন, কখনোই আয়কর রিটার্ন জমা মানে ই রিটার্ন জমা দেন নাই, তাদের জন্য এই নিট ওয়েলথটা কী হবে, শূন্য হবে। ওকে, নিচের দিকে যাই, দেখেন এইখানে ডিফারেন্সটুকু কি আছে, আশি হাজার সাতশো বাষট্টি টাকার ডিফারেন্স। এখন এরকম যদি অনেকের হয়ে থাকে তাহলে কি রিটার্নটা কি সাবমিট করা যাবে? রিটার্নটা সাবমিট করা যাবে না। আচ্ছা, এবং এটা ভুল রিটার্ন বলে প্রতীয়মান হবে। এখন এই ডিফারেন্সটুকু শূন্য করবেন কিভাবে? অনেকে প্রশ্ন করছেন এই ডিফারেন্সটুকু শূন্য হচ্ছে না, কিভাবে শূন্য করব।
তো ডিফারেন্সটুকু শূন্য করার আগে আমি কিছু কথা আগে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। সেটা হলো, আমরা অ্যাকাউন্টিংয়ের কথা বলে থাকি। আপনারা জানবেন সাম্প্রতিক সময়ে আইটিপির একটা সার্কুলার দিয়েছে, সেখানে কিন্তু অ্যাকাউন্টিংয়ের কথা বলা আছে, যেখানে কি বলা আছে যে আপনার trial balance, financial statements, journal থাকতে পারে, লেজার থাকতে পারে, এরকম অনেক বিষয়গুলো রয়েছে। অ্যাকাউন্টিং ইকুয়েশন থাকতে পারে, ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট থাকতে পারে, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থাকবে। তার মানে কি ওই আইটিপিতে পাশ করতে হলে আপনার অ্যাকাউন্টিং কনসেপ্ট জানতে হবে। কেন জানতে হবে? কারণ আপনি যখন কোনো ব্যবসায় রিটার্ন করতে যাবেন তখন আপনাকে কি করতে জানতে হবে, ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট করা জানতে হবে। এক মালিকানা ব্যবসায়ের, লিমিটেড কোম্পানি, সোল ট্রেডার মানে পার্টনারশিপের এগুলো জানতে হবে, পার্টনার্স ক্যাপিটাল কী জিনিস জানতে হবে। আচ্ছা গেল। এরপর আমি বলি অ্যাকাউন্টিং ইকুয়েশন। প্রত্যেকটা ট্রানজ্যাকশানের প্রত্যেকটা ট্রানজ্যাকশানের লেনদেন, লেনদেন কেমন? ধরেন আপনি একটা ডিপিএস করলেন, বললেন যে আপনি প্রতি মাসে মাসে বারো মাসে ষাট হাজার টাকার ডিপিএস করেছেন। এখানে কিন্তু একটা ট্রানজ্যাকশান, এটা একটা লেনদেন। আপনি ডিপিএস করেছেন, এটা একটা লেনদেন। অথবা আপনি সঞ্চয়পত্র কিনলেন পাঁচ পাঁচ লাখ টাকার, এটা একটা লেনদেন। এটাকেই আমরা বলছি ট্রানজ্যাকশান। তো এই লেনদেনের ডুয়েল ইফেক্ট থাকবে। কি থাকবে? ডুয়েল ইফেক্ট, মানে ডেবিট এবং ক্রেডিট। এই ডেবিট এবং ক্রেডিট যদি যথাযথভাবে আপনি ফিল আপ করতে না পারেন তাহলে কিন্তু এই রিটার্নটা মিলবে না। কিভাবে আমরা একটু যদি বলি, দেখেন আদার্স আউটফ্লো, নিচের দিকে লেখা আছে সোর্সেস অফ ফান্ড। এই sources of fund means one kind of ক্যাপিটালের মতো। কেমন? ওয়ান কাইন্ড অফ ক্যাপিটালের মতো, মানে যারা অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট তারা বুঝবেন, সেটা হচ্ছে assets is equal to liabilities plus equity. মানে সম্পত্তি, যা আপনার যা সম্পদ আছে সেই সম্পত্তি কার সমান হবে? দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। দায় এবং মালিকানা সত্ত্ব কেমন? ধরেন আমি আরেকটু ক্লিয়ার করে দিই। আপনি একজন ব্যক্তি, টোটাল আপনার কাছে আছে একশো টাকা, আপনি আরেকজনের কাছ থেকে ধার নিলেন বিশ টাকা, মোট কত হলো? একশো বিশ টাকা। তাহলে দেখেন কত হলো? একশো বিশ টাকা। মাইন্ড it, মাথায় রাখেন, একশো বিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে এই যে ব্যবসা শুরু করলেন, আপনার ব্যবসার ক্যাপিটাল কত? ব্যবসার ক্যাপিটাল কত? একশো বিশ টাকা। আচ্ছা, ব্যবসার যেহেতু টোটাল ক্যাপিটাল হলো একশো বিশ টাকা, এখন এটা দিয়ে যদি আপনি এই যে ব্যবসার ক্যাপিটাল, এর মধ্যে আমরা বলতে পারি, কিভাবে বলতে পারি যে আমি কি করলাম, আমার নিজের একশো টাকা আর ধার নিলাম আরও বিশ টাকা, মোট কত হলো? একশো বিশ টাকা। একশো বিশ টাকা কি? ক্যাশ, নগদ টাকা।
একশো বিশ টাকা কি নগদ, এর মধ্যে আমার মূলধন কত? একশো টাকা। ধার নিলাম কত? বিশ টাকা। মোট কত হলো? একশো বিশ টাকা। আমি বলেছি সবসময় সম্পত্তি is equal to মানে দায় প্লাস মালিকানা সত্ত্বা। দায়টা কি? আপনি কারো কাছ থেকে ধার নিলেন, এটা আপনার দায়। মালিকানা সত্ত্বা মানে আপনার নিজের যে মূলধন সেটা হলো মালিকানা সত্ত্বা। তাহলে সম্পত্তি is equal to দায় প্লাস মালিকানা সত্ত্বা, বুঝেন? সম্পত্তি is equals to দায় প্লাস মালিকানা সত্ত্বা। তাহলে দায় কত? বিশ টাকা। কারো কাছ থেকে নিলেন, একজনের কাছ থেকে ধার নিলেন, মূলধন কত আপনার? বিশ, একশো টাকা। তাহলে একশো যোগ বিশ কত হলো? একশো বিশ। এদিকে সম্পদ is equal to দায় প্লাস মালিকানা সত্ত্বা, তাহলে সম্পদ হলো কত? একশো বিশ টাকা। এর মধ্যে দায় কত? বিশ টাকা। মূলধন হলো কত? একশো টাকা। মোট কত হলো? একশো বিশ টাকা। এটা যদি আপনি দেখাতে চান, এটা একটা লেনদেনে যদি সামনে দেখাতে চান তাহলে কি হবে? সিম্পল জিনিস। তাহলে আপনার এই যে cash in hand, cash as a cash, এই যে এখানে cash in hand, cash in হ্যান্ডে কত দেখাবেন? একশো বিশ টাকা। ওকে, তাহলে এইখানে বিশ টাকা হলে এইখানে ডুয়েল ইফেক্ট থাকবে কোথায়? লাইবিলিটি সাইডে। কারো কাছ থেকে কি নিয়েছেন? বিশ টাকা ধার নিলেন, এই যে লাইবিলিটি সাইডে বিশ টাকা। আর এই যে sources of fund, sources of fund other receipt ধরেন আপনার, বা মূলধন, ইনকাম না মূলধন, আদার রিসিটে কত? একশো টাকা। তাহলে একশো যোগ বিশ কত? একশো বিশ। আমি জাস্ট এরকমভাবে একটু বোঝানোর চেষ্টা করছি। মানে হলো এটা আসলে গোজামিলের বিষয় নয়, প্রত্যেকটা ট্রানজ্যাকশানে ডুয়েল ইফেক্ট থাকবে। ডুয়েল ইফেক্টটা যদি আপনি ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু গোজামিল হয়ে যাবে, আমি বারবার বলছি। এবং এই কারণে রিটার্ন মিলবে না। তখন কি হবে? আপনি সব কিছু পূরণ করার পরে ঠিক হলো কি না জানি না, তখন কি করবেন? ডিফারেন্সটুকু ক্যাশে বসায় দিচ্ছেন। দেখা গেল ফিজিক্যালি ক্যাশ আছে আপনার পাঁচ লাখ টাকা, বাট এখানে আপনি বসায় রাখছেন বিশ লাখ টাকা। ডিফারেন্স কি হলো? অমিল হলো না, মিলল না। আপনি মিলানোর জন্য করছেন কি, যতটুকু ক্যাশ লাগে ততটুকু বসাচ্ছেন, মানে পজিটিভ হলে যতটুকু পজিটিভ ততটুকু ক্যাশে দিচ্ছেন, আর নেগেটিভ হলে কি করছেন, কোনো একটা হেডের কমিয়ে ওই ক্যাশে বসিয়ে আপনি রিটার্নটা মিলাচ্ছেন, কিন্তু রিটার্নটা ভুল। এটা কিন্তু প্রফেশনালের বৈশিষ্ট্য না। অনেক প্রফেশনাল, প্রফেশনাল না, অনেক লয়ার বলে পরিচিত, অনেক ইনকাম ট্যাক্সের কাজ করেন যারা ইনকাম ট্যাক্স জানেন না। আমি ওইভাবে বলছি না, অপমান করার উদ্দেশ্যে বলছি না, জানেন না। কারণ আমি নিজে দেখেছি কেমন, একজন রিটার্ন পূরণ করতেছেন একজন অফিসে গিয়ে, তো আমি বললাম যে কিভাবে রিটার্ন, উনি হাতে লিখে পূরণ করতেছেন। উনি শুরু করছে শেষের দিক থেকে, শেষের দিক থেকে পূরণ করতে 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 সোর্সেস অফ ফান্ড থেকে যতটুকু ডিফারেন্স ক্যাশ হয়ে বসাই দিল। আমি বললাম এটা কি রিটার্ন করলেন, ওনার কি শেয়ার মার্কেটে আছে? কয় না থাক বসাই দিছি। তো ওনার কি সঞ্চয়পত্র আছে? কয় সঞ্চয়পত্র না থাকলেও কোনো সমস্যা নেই, রিটার্নটা পূরণ করতে হবে। আচ্ছা ভাই, আপনার সঞ্চয়পত্র নাই, আপনার শেয়ার মার্কেটে নেই, আপনার প্রাইস বন্ড নাই, আপনি বসাই দিয়ে রিটার্ন মেলে দেন, এটা কি হইলো? এভাবেই কিন্তু করদাতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানে মূল কথা হলো উনি জানেন না, কিন্তু স্বীকার করবে না যে আমি জানি না। ভাই জানেন না ঠিক আছে, আপনি শিখেন, কিন্তু এই যে আপনি মানুষগুলোকে বিপদে ফেলতেছেন, আপনি করদাতাকে বিপদে ফেলতেছেন, কেন বিপদে ফেলতেছেন? এটা এটা এই অধিকারটুকু আপনার নাই। আপনাকে জানতে হবে আগে, জানার পরে আপনি কাজ ধরেন। আপনি কাজ জান না জেনে কাজ ধরে বসে আছেন, এটা কি ধরনের?
আপনি আর আর যেসব করদাতারা আছেন আপনাদেরও তো বোঝা উচিত, আপনি একটা মানুষের কাজ দিচ্ছেন উনি কতটুকু জানেন কিনা। আপনি একটা মানুষ অসুস্থ মানুষ, আপনি প্রেসক্রিপশান দিচ্ছেন ওই যে কি ফার্মেসিতে যা ওষুধ কিনেন। আরে ভাই, উনি তো এক্সপার্ট নয় বিষয়ে, জানতে হবে। একটা রোগ সম্বন্ধে জানলে একজন এফসিপিএস ডাক্তারের কাছে গেছে গেলে, বিশেষজ্ঞের কাছে গেলে বোঝা যায় যে উনি আসলে জানে। আদারওয়াইজ ওই ফার্মেসির ডাক্তারের কাছে আপনাকে ঘুরতে হবে, কোন কোন কোনো ট্রিটমেন্ট পাবেন না, ঘুরতেই থাকবেন, স্যান্ডেল স্যান্ডেল ক্ষয় করতে থাকতে হবে। যাই হোক, কেন বলছি আপনারা জানেন না, শিখবেন, বুঝবেন। কিন্তু এটা কিন্তু কোনো আইটির কাজ নয়, এটা কোনো ওই সায়েন্সের স্টুডেন্টেরও কাজ না, আর্টসের স্টুডেন্টেরও কাজ না। হ্যাঁ, তবে practice makes a man perfect, শিখতে হবে, ট্রেনিং নেন, শেখার চেষ্টা করেন, অ্যাকাউন্টিং জানেন, এখানে আইটিও জানতে হবে, অ্যাকাউন্টিং জানতে হবে, আয়কর আইনও জানতে হবে, দান কর আইন জানতে হবে, ব্যালেন্স শিট ব্যালেন্স শিট জানতে হবে, ইনকাম স্টেটমেন্ট জানতে হবে, মূলধন কী জিনিস সেটা, এখানে প্রত্যেকটা বিষয়। অ্যাসেসমেন্ট ইয়ার, ইনকাম, ইনকামটা কি, কোন বছরের ইনকাম আমরা জানি না, কত মাসের ইনকাম। অনেকে রিটার্ন জমা দিয়েছেন, এক মাসের রিটার্ন স্যালারি ইনকাম দেখে রিটার্ন জমা দিয়েছেন, পরে বলতেছেন যে ভাই আমার তো বা আমি তো জানি না যে বারো মাসের ইনকাম দেখাইতে হয়, গেল। এক্সপেন্ডিচার, ফ্যামিলি এক্সপেন্ডিচার উনি ওনার মতো বসে। অ্যাসেটস লাইবিলিটিস, একজন বলতেছে যে রিটার্ন মিলে তো কোনো সমস্যা নেই, অ্যাসেট কম বেশি করা যায়, কোনো ঘটনা না, অ্যাসেট কম বেশি করে মিলাই দেন। আরে ভাই, অ্যাসেট কম বেশি করে মিলাই দেবেন মানে কি? আপনার একটা জমি কিনেছেন পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে, আপনি চাইলেই কি এখন কি সাত লাখ টাকা করতে পারবেন নাকি? এটা কি সম্ভব? সম্ভব না। এটা কোম্পানি না তো যে আপনি সম্পত্তি ভ্যালুয়েশন করবেন। সম্পত্তি ব্যক্তি রিটার্নের ক্ষেত্রে শুরুতে যে মূল্যে কিনেছেন সেই মূল্যই থাকবে, কোনো সম্পত্তির মূল্য সহজে বাড়বে না। কেন? এইসব সম্পত্তির মূল্য ফিক্স থাকে যতক্ষণ পর্যন্ত বিক্রি না হবে, আপনি যতক্ষণ পর্যন্ত ভ্যালুয়েশন না করবেন। কিন্তু ভ্যালুয়েশনটা তো এখানে আসে না, দেখানো হয় না, দেখায় না। কেউ যদি দেখাতে চায় দেখাতে পারবে, কিন্তু দেখানো হয় না, আপনাকে বুঝতে হবে। তারপরে কিছু লিমিটেশন আছে। একটা কম্পিউটার, একটা ল্যাপটপ, ডেস্কটপ কিনেছেন বিশ বছর আগে, ওইটা ওই সম্পত্তি ওইভাবেই রয়ে গেছে, কোনো বাড়া কমা ওয়েস্টেজ নাই, ক্ষয়ক্ষতি লস হতে পারে। এই যে বিষয়গুলো জানতে হবে, তার মানে কি ডুয়েল ইফেক্ট থাকতে হবে। আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি একটা ডিপিএস করেছেন, ডুয়েল ইফেক্ট কীভাবে হচ্ছে? আপনি একটা কি করেছেন, ডিপিএস করেছেন। তো ডিপিএস করলে আপনার ক্যাশ আউটফ্লো হয়ে গেছে, মানে ক্যাশ টাকা কমে গেছে। তার মানে আপনাকে কি করতে হবে, ক্যাশ ফ্লো তৈরি করতে হবে। ক্যাশ ফ্লোতে কি থাকবে, মানে এই অ্যাকাউন্টিং বা এই মানে ইন মানে ইনকাম ট্যাক্স রিটার্নের মেন পার্টটা হলো ক্যাশ ফ্লো, ক্যাশ ইনফ্লো এবং ক্যাশ আউটফ্লো, মানে কোন কোন হেড থেকে ক্যাশ আসতেছে, কোন কোন হেড থেকে ক্যাশ বেরোয় চলে যাচ্ছে, ডিফারেন্সটুকু যেটা থাকবে সেটাতে ক্যাশ আসবে। তার মানেই নয় যে আপনার রিটার্ন করতে গিয়ে সব কিছু বসালাম, যতটুকু ডিফারেন্স ক্যাশে বসালাম মিলে গেল, তা কিন্তু নয়। ক্যাশ ফ্লো আলাদাভাবে আপনাকে তৈরি করতে হবে। এই ক্যাশের মধ্যে কী কী থাকতে পারে দেখেন, cash in hand, cash at bank, পাশাপাশি কেউ যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করে, যে B O account, B O account just like a bank অ্যাকাউন্টের মতো, কারণ বিও অ্যাকাউন্টে টাকা জমা থাকে, টাকা জমা থাকে, ওখান থেকে শেয়ার কিনলে টাকাটা কমে যায়, শেয়ার বিক্রি করলে টাকাটা বেড়ে যায়। এটা আপনাকে বুঝতে হবে। তার মানে বিও অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকে সেটাও কিন্তু এই যে আমরা যে বলি ক্যাশ আউটসাইড বিজনেস, এই cash in hand, cash at bank এবং আদার্স, এটা এই এই তিনটা হেডের মধ্যেই, এর মধ্যেই সীমাবদ্ধ। তার মানে ক্যাশ ফ্লোটা প্রপারলি আপনাকে করতে হবে। তাহলে ডিপিএস যে আপনি করলেন, তো ডিপিএস নামক সম্পত্তি বেড়ে গেল, আর আপনার যে হাতে নগদ টাকা ছিল সেটা কমে গেল। অথবা আপনি একটা সঞ্চয়পত্র কিনলেন, সঞ্চয়পত্র কিনলেন কোথায় থেকে? নিশ্চয়ই আপনি হাতে নগদ টাকা ছিল, সেটা ব্যাংকে জমা করেছেন, জমা করার পরে আপনি সঞ্চয়পত্র কিনেছেন। তো সঞ্চয়পত্র কিনলে সঞ্চয়পত্র হেড বেড়ে গেল, মানে সঞ্চয়পত্র নামক সম্পত্তি বেড়ে গেল, কিন্তু ব্যাংকটা কি হলো? কমে গেল। এই যে ডুয়েল ইফেক্টগুলো, এটা আপনাকে জানতে হবে। আয়ের মাধ্যমে যেমন সোর্সেস অফ ফান্ড বাড়ে, ব্যয়ের মাধ্যমে সোর্সেস অফ ফান্ড কমে। তার মানে ডুয়েল ইফেক্টটা থাকতে হবে প্রপারলি। এজন্য অনেকে বলতেছেন, অনেকে প্রশ্ন করতেছেন ফোন দিয়ে, মানে অনেকে যখন উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না তখন বিরক্ত হচ্ছেন। কেন? কারণ আপনাকে আগে আপনাকে আপনি জানলেই দুইটা কথা বলা যাবে, না জানলে কিন্তু কথা বলা যাবে না। এখন কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা প্রদর্শন করবেন, কোনটা প্রদর্শন করবেন না, সেটাও আপনার বিষয় আছে জানার, বোঝার। ক্যাপিটাল গেইন কোন কোন হেডগুলো থেকে হয়, এটা তো না জানলে তো আপনার ক্যাপিটাল গেইন হবে না। আপনি একটা গাড়ি বিক্রি করেছেন, পার্সোনাল একটা গাড়ি, ব্যবহৃত একটা গাড়ি বিক্রি করেছেন, বিক্রি করলে কি ক্যাপিটাল গেইন হবে? আপনি একটা জমি বিক্রি করেছেন, বাবার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমিটা আপনি বিক্রি করেছেন, কিন্তু আপনার রিটার্নে তো প্রদর্শন করেননি ভাই। তো রিটার্নে যদি প্রদর্শন না থাকে তাহলে ওই সম্পত্তি বেশি মূল্যে বিক্রি করলেই কি ক্যাপিটাল গেইন হবে? হবে না। আপনার রিটার্নে যদি ডিক্লারেশন থাকে যে আপনি এই সম্পত্তিটা জিরো মূল্যে ঘোষণা করেছিলেন, যে কোনো এক সময় বলেছিলেন যে আমি উত্তরাধিকার সূত্রে পাইছি, ভ্যালু অজানা, তার মানে কি শূন্য। এখন যত টাকা বেশি মূল্যে বিক্রি করবেন, ছিল শূন্য, এখন এক টাকা বিক্রি করলে এক টাকায় ক্যাপিটাল গেইন, দুই টাকা বিক্রি করলে দুই টাকায় ক্যাপিটাল গেইন, তখন ক্যাপিটাল গেইন হবে। মানে আপনার রিটার্নে প্রদর্শিত কোনো সম্পত্তি ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসায়িক সম্পত্তি, ব্যক্তিগত ব্যবহার্য না, ব্যক্তিগত ব্যবহার্য বাদে ব্যবসায়িক সম্পত্তি, রিটার্নে প্রদর্শিত সম্পত্তি এবং কিছু ক্যাপিটাল অ্যাসেট আছে যেগুলো বিক্রি করলে ক্যাপিটাল গেইন হয়, সেগুলোর ক্ষেত্রে ক্যাপিটাল গেইন হবে, আদারওয়াইজ কিন্তু ক্যাপিটাল গেইন হবে না। তার মানে বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাইছেন জমি, রিটার্নে প্রদর্শন করেন না, এটা বিক্রি করেছেন, এক্ষেত্রে ক্যাপিটাল গেইন হবে না, এটা আপনাকে বুঝতে হবে। তো এই জিনিসগুলো, এবং এই যে এখানে আমাদের লাইবিলিটিস মধ্যে রয়েছে, ব্যাংকের কাছ থেকে লোন নিছেন, ব্যাংকের বাইরেও তো ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, সেখান থেকে লোন নিতে পারেন, আনসিকিউরড লোন নিতে পারেন, আদার লোন এবং ওভারড্রাফট নিতে পারেন। এই যে লোনগুলো, লোনের সাথে ইন্টারেস্ট থাকে, ইন্টারেস্টের পেমেন্ট হলো কি হলো না, এটা ফ্যামিলি এক্সপেন্সে যাবে কি যাবে না, লোনের প্রিন্সিপাল কতটুকু পরিশোধ করলেন, কতটুকু লাইবিলিটি আপনার কমলো, এটা তো ক্যাশ ইনফ্লো আউটফ্লোর সাথে সম্পর্কিত। লোন নিলে যেমন ক্যাশ বাড়ে, এমনি লোন পরিশোধ করলে ক্যাশ আউটফ্লো হয়ে যায়। তাহলে কি আপনার একটা ডুয়েল ইফেক্ট থাকবে, প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে ডুয়েল ইফেক্ট থাকবে, ডুয়েল ইফেক্ট ছাড়া হবে না। যেমন আমি যদি বলি ইনকাম করলেন, ধরেন বেতন খাতে আপনি ইনকাম করলেন একশো টাকা, আচ্ছা তাহলে এখানে দুইটা ইফেক্ট কি, বেতন খাতে আপনার আয় হয়েছে, বেতন খাতে আপনার আয়, এই আয়ের মাধ্যমে সোর্সেস অফ ফান্ড বাড়ে, এই যে সরাসরি চলে আসবে সোর্সেস অফ ফান্ডে। ধরেন আয়ের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হলো বেতন খাতে আয়ের ক্ষেত্রে, একটা হলো করযোগ্য আর একটা হলো ট্যাক্স এক্সেমটেড। তার মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন income shown in the return, এইটা হলো করযোগ্য, আর ট্যাক্স এক্সেমটেড ইনকাম আছে। তার মানে একশো টাকা ইনকামের মধ্যে ধরে নেন আপনার হলো ওয়ান থার্ড, তাই তো? আচ্ছা, ওয়ান থার্ড হলো করমুক্ত, তার মানে ধরেন তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট এইটা হলো আপনার করমুক্ত, বাকি ছেষট্টি দশমিক সিক্স সেভেন পার্সেন্ট হলো করযোগ্য। তাহলে এখানে কত টাকা হলো? একশো টাকা। সোর্সেস অফ ফান্ড বাড়লো মানে ক্যাপিটাল বাড়লো, বাকিটা কি বাড়বে? বাকিটা ক্যাশ বাড়বে, ক্যাশ ইন হ্যান্ড বা ক্যাশ বা ক্যাশ অ্যাট ব্যাংক, কারণ টাকাটা তো স্যালারিটা তো ব্যাংকিং চ্যানেলে ঢুকে। তাহলে কি ডুয়েল ইফেক্ট হলো না? একটা ব্যাংকের মধ্যে ঢুকে থাকলো আর একটা সোর্সেস অফ ফান্ডে চলে আসলো, ডুয়েল ইফেক্ট। এরকমভাবেই প্রত্যেকটা ট্রানজ্যাকশানের ডুয়েল ইফেক্ট। অনেকে এই কথাগুলো অনেকের মাথার উপর দিয়ে যাবে, অনেকে হয়তো বুঝবেন, অনেকে হয়তো বুঝবেন না। তবে ভিডিওগুলো দেখতে থাকেন, এরকম অনেক ভিডিওগুলো থাকবে, প্রতিনিয়ত প্রতিদিনই ভিডিও আসতেছে, হ্যাঁ, জানতে থাকবেন, বুঝতে থাকবেন, তাহলে বুঝবেন। তবে ট্রানজ্যাকশানগুলো যথাযথভাবে সঠিক জায়গায় ইনপুট দিয়ে দেখতে হবে কোথায় কিভাবে ইনপুট দিচ্ছেন। দেওয়ার পরে আপনার মনে করতেছেন ডিফারেন্সটুকু ক্যাশে বসিয়ে দিলে রিটার্ন হয়ে গেল, তা না, আপনাকে আগে ম্যানুয়ালি রিটার্ন করতে হবে। এই জন্য কিন্তু আমরা বলি এক্সপার্টের হেল্প নেন। এক্সপার্টের কেন বলি? কারণ উনি জানে কোথায় কোন আইটেম বসাইতে হয়, দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকেই উনি বলবেন যে এই আইটেমটা এখানে দিলে মিলে যাবে, বাট ক্যাশ ফ্লো না করলে কিন্তু হবে না। ক্যাশ ফ্লো হচ্ছে ইম্পর্টেন্ট বা ভাইটাল একটা পার্ট ইনকাম ট্যাক্স রিটার্নের, অতএব ক্যাশ ফ্লোটা আপনাকে জানতে হবে এবং আপনার আয় ব্যয় ট্যাক্সের ক্যালকুলেশন সেগুলো তো জানবেন, সেটার সাথে আসলে ডিফারেন্সের সম্পর্ক নয়। ডিফারেন্স সম্পর্ক হলো কোনো ট্রানজ্যাকশান ডুয়েল ইফেক্ট যেটা হওয়ার কথা ছিল সেই ডুয়েল ইফেক্ট না দেওয়ার কারণে আপনার রিটার্নটা মিলতেছে না, যেখানে ডিফারেন্সটা শূন্য করতে পারতেছেন না। শূন্য করতে হলে আপনাকে sources of fund, income, assets, liabilities এগুলো চিনতে হবে এবং কোন ট্রানজ্যাকশানের যে ডুয়েল ইফেক্ট হচ্ছে ট্রিপল মানে চতুর্থ ইফেক্টও হতে পারে, চারটে ইফেক্টও হতে পারে। একবার আসলো আবার বেরিয়ে গেল, একবার আসার সাথে যেমন দুইটা পক্ষ সম্পর্কিত, যাওয়ার সাথেও দুইটা পক্ষ কিন্তু সম্পর্কিত। তার মানে কি প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকে, এক পক্ষ সুবিধা গ্রহণ করবে আর এক অপর পক্ষ সুবিধা প্রদান করবে, অথবা এক পক্ষ এক পক্ষ দিবে আরেক পক্ষ গ্রহণ করবে, অথবা সম্পত্তি অথবা দায়।
এরকম হতে পারে, এক সম্পত্তি আসবে আরেক সম্পত্তি চলে যাবে, অথবা খরচ হবে দায় বাড়বে। যেমন খরচের সাথে দায়ের একটা সম্পর্ক, যেমন ব্যাংক লোনের ইন্টারেস্ট আপনি পে করেন নাই, ইন্টারেস্ট এক্সপেন্স হয়ে গেল, আবার পেয়াবল হলো, কিন্তু ক্যাশ কিন্তু যায় নাই, তাহলে কি হবে? এই যে জিনিসগুলো আপনাকে জানতে হবে, এগুলো জানলেই আশা করা যায় রিটার্নটা যথাযথভাবে পূরণ করা সম্ভব এবং ডিফারেন্সটুকু শূন্য করা সম্ভব। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি থিওরিটিক্যাল কথাবার্তা হলেও একটু মনোযোগ দিয়ে শুনলেই আশা করছি কিছু বিষয়গুলো ক্লিয়ার হবে। তবে এরপর থেকে আমরা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে আমরা ট্যাক্সের ক্যালকুলেশনগুলো দেখিয়ে দেব। অনেক আইটেমগুলো দেখিয়েছি কোনটা কীভাবে দেখাইতে হয়, তবে আমরা ক্যাপিটাল গেইন হেডটা পুরোপুরি ক্লিয়ার করা হয়নি। এরপরে আমরা ক্যাপিটাল গেইন হেডটা একটু আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব যে ই রিটার্নে ক্যাপিটাল গেইন হেডটা কোথায় কীভাবে পোস্টিং দিতে হয় এ টু জেড শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার এতটুকু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনি আপনার চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশান পান এবং সাথে সাথে দেখে উপকৃত হতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।